ও খাইতে পারে না, ওর স্বপ্ন হলো লেগুনার ড্রাইভার হবে, ও হয়ে গেছে হলো উপদেষ্টা। তাহলে ও উপদেষ্টা হয়ে কি করতেছে? এই যে নাগরিক কমিটি এজাজকে নিয়োগ দিছে নাকি প্রশাসক হিসেবে, সেই এজাজ কি করছে? তার নামে দুদকে এখন মামলা চলে। ওরা এখন দায়িত্ব পায় কি করলো, সারাক্ষণ সচিবালয়ে যায়, এই যে ওর নাম কি গাজী সালাউদ্দিন, 300 কোটি টাকা কেলেঙ্কারি বেড়ে গেছে, দুদকে তার এনআইডি লক করে দিছে। ওরা খাইতে পারে না। আসিফের হলো ওই পিএস, ওর নাম কি যেন তোফায়েল, এই জন্য নাম ভুলে গেছি, হের এনআইডি লক করে দিয়েছে দুদক। তাহলে এই যাদের অবস্থা, অল্পদিন দায়িত্ব পাইয়ে লোভ সামলাতে পারলো না, তারা অন্যান্য রাজনৈতিক দলের মানদণ্ড মাপে তারা আন্দোলনে ছিল কি ছিল না এইসব গোনাগুনি করতেছে, চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেলো, গ্রেপ্তার হলো, আসিফ মাহমুদের নাম আসলো, পরে হাঁসের গল্প শোনাই দিল। এই যে চট্টগ্রামে বিয়ের প্রোগ্রামে গিয়ে মব সৃষ্টি করতেছে টাকার জন্য, ঠিক আছে, ওদের এত টাকা প্রয়োজন, বিয়ে আটকাই দিতে চায়, ঠিক আছে। গতকালকে নিউজ হলো আতাউল্লাহ সহ এনসিপির 5 নেতা একটা অন্তঃসত্ত্বা নেত্রীকে, মানে তাদেরই একজন নেত্রীকে মারধর করেছে, মামলা হয়েছে। বিয়ের প্রতিশ্রুতিতে ধর্ষণ করেছে চাঁদপুরে, এনসিপি নেতা আটক হয়েছে।
আপনি এখানে না দেখলেও তো অভিযোগ রয়েছে।
তো এই যাদের ক্যারেক্টার, তারা আসে অন্য রাজনৈতিক প্রক্রিয়াগুলোকে থামায় দিতে চায়। কেন থামায় দিতে চায়? কারণ তারা একটা ফ্রি ফিল চায়, সেখানে তারা তাদের মতো করে মানে ফাঁকা মাঠে গোল দেওয়ার একটা ধান্দা চায়। নির্বাচন তো ভালো লাগতেছে না, কেউ নিয়ে যায় কোলে করে যদি ক্ষমতা একটু বসায় দিত তাহলে বেশি আরাম হইতো। দেশের মানুষ এই যে লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থান হারাইছে, কেন হারাইছে? এই এরাই মব সৃষ্টি করে করে গার্মেন্টস গুলো বন্ধ করছে, ব্যবসাগুলো বন্ধ করছে। হলো আওয়ামী লীগ যদি হয় একটা মানুষ, সে ব্যবসা করতে পারবে না, তার ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হবে, তার উপর হামলা করতে হবে।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।